চোদ্দ সালের টেট পরীক্ষায় স্বচ্ছভাবে উত্তীর্ণ এবং নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করা সহ মোট একুশ দফা দাবিতে জমায়েত বিক্ষোভ এবিপি টিয়ের। সোমবার একুশ দফা দাবিতে জেলা প্রাথমিক বিদ্যালয়ের সাংসদের দপ্তর চত্বরে জমায়েত করে বিক্ষোভে সামিল হল সংগঠনের সদস্যরা। উল্লেখযোগ্য দাবিগুলোর মধ্যে রয়েছে সরকারি স্কুল বন্ধের চক্রান্ত বন্ধ করা, সকল শূন্য পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রভৃতি।
চক্রবর্তী কি কি কথা হয়েছে তার নির্যাস আপনাদের সামনে উল্লেখ করবেন। আমি আবারও বলছি যে সার্কেল অনুযায়ী সই করে আপনারা আপনাদের জায়গায় আসন গ্রহণ করুন। আমরা আমাদের সমাবেশের কাজ, আমরা আমাদের সমাবেশের যা বিষয় সেটা ব্যাগগুলো কার কাছে আছে একটু দেখেন।
জলপাইগুড়ি ডিপিএসসিতে এবিপিতে সমাবেশটি সফল করুন। ইনকলাব জিন্দাবাদ।
একদম ডিপিএসসির মানে ভেতর পর্যন্ত পৌঁছে।
নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
এদের সবাইকে কাভার করে নিও। হ্যাঁ, হুম
হ্যাঁ, বললাম দাদা, আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ কি কারণে মূলত আপনাদের?
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে একুশ দফা দাবি নিয়ে আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করছি এবং এই ডেপুটেশন যেটা আমরা আজকে দিয়েছি সেই ডেপুটেশনে শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য কিছু দাবি যা দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে, কর্তৃপক্ষ বারবার বলা সত্ত্বেও যে দাবিগুলো পূরণ করেনি সেই দাবিগুলো পূরণ করার লক্ষ্য নিয়েই আমরা এবিপিটিএ আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করলাম আমাদের দাবি আদায়ের জন্য। আমাদের কথা খুব পরিষ্কার যে দাবি তোমাকে সমস্যার সমাধান করতে হবে, কর্তৃপক্ষকে আশু আদায়যোগ্য দাবিগুলোকে পূরণ করতে হবে, অন্যথায় আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর যা হয়েছে আজকে আগামী দিনে আরও তীব্রতর হবে। আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দুই হাজার চোদ্দো সালের যে টেট হয়, দুই হাজার সতেরো সাল থেকে যে রিক্রুটমেন্ট শুরু হয়, সেই সতেরো সাল সতেরো সালের পর থেকে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের যারা স্বচ্ছতার সাথে যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন তাদের চাকরির নিরাপত্তার পূর্ণ দায়িত্ব ডিপিএসসি কর্তৃপক্ষকে, শিক্ষা দপ্তরকে, রাজ্য সরকারকে নিতে হবে। আমরা কোনো টালবাহানার কথা শুনবো না। একজনও যোগ্য শিক্ষক যাতে কোনোভাবেই কোনো বিপদের মধ্যে যারা স্বচ্ছতার সাথে চাকরি পেয়েছেন তারা যাতে না পড়েন, তার দায়িত্ব সরকার ডিপিএসসিকে নিতে হবে। তারা না নিলে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা বলেছি যে বহু চোদ্দ সালে টেট পাস করা ছেলে মেয়ে বা তার পরবর্তী সময়ে টেট পাস করা ছেলে মেয়ে তাদের টেটের সার্টিফিকেট পাননি। আমরা বলেছি অবিলম্বে এদের টেট সার্টিফিকেট দিতে হবে। আমরা কোনো টাল বাহানা শুনতে চাই না, কর্তৃপক্ষের কোনো গড়িমসি দেখতে চাই না। লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা স্কুল পরিচালনার জন্য কম্পোজিট গ্র্যান্টের টাকা বারবার বলার পরও দেওয়া হচ্ছে না। স্কুলটা চলবে কিভাবে? স্কুলগুলো চলবে কিভাবে? আমরা বলেছি যে অর্ধেক টাকা দিয়েছেন, দ্রুত সমস্ত টাকা পরিশোধ করতে হবে যাতে স্কুলগুলো চলতে পারে। বিভিন্ন জায়গায় থেকে ছেলে মেয়েদেরকে হচ্ছে যে লটারির বাইরে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন সুপারিশে অন্যায়ভাবে, যা আমরা ক্রিমিনাল অফেন্স মনে করি, সেইভাবে ডিপিএসসি কর্তৃপক্ষ তাদেরকে হচ্ছে স্কুলগুলো থেকে বিভিন্ন হচ্ছে যে মাধ্যম দিয়ে বিভিন্ন নেতা নেত্রীদের লিস্টগুলোকে অনুমোদিত করে তারা স্কুলগুলোতে পাঠাচ্ছেন। যেখানে স্কুলে ভর্তির নিয়ম হচ্ছে যে লটারির মাধ্যমে ভর্তি হবে, সেখানে সেটা সেই নিয়ম না মেনে অন্যায়ভাবে করছেন।